কুয়ার ধারে রবীন্দ্রনাথ ঠাকুর তোমার কাছে চাইনি কিছু জানাইনি মোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেম কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়াই গেছে চলে আমাই তারা ডেকে গেল আইগো বেলা যায় কোন আলসে রইনু বসে কিসের ভাবনাই পদধ্বনি শুনি নাই কো কখন তুমি এলে কয়েলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে তৃষা কাতর পান্থ আমি শুনে চমকে ওঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে কাঁপে পাতা কোকিল কথা ডাকে বাবলা ফুলের গন্ধে ওঠে পল্লী পথের বাঁকে যখন তুমি সুধালে নাম পেলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় পেরেছিলেন একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাপে নিমের পাকা আমি বসেই থাকি